আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT ফার্নিচারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মিনি কর্নার। এটার ফ্রেম করা আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠ দিয়ে, এবং এটার উপরের চাপ সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সোফার ফেব্রিক চেঞ্জ করে নিতে পারবেন। এখানে সিট পেয়ে যাচ্ছেন 2 2 এবং অন এবং কর্নার, এবং বালিশ পেয়ে যাচ্ছেন 7 পিস। এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে বর্তমান 30,500 টাকা। অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট। 29,500 টাকা হলে মিনি কর্নারটি আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মিনি কর্নারটি সমগ্র বাংলাদেশ জেলা সদর পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমটির ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া বাসস্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বর প্লারের পূর্ব পাশে HT furniture.